আমি রাজি আছি জি।
বেটা, তুমি তো এই বিয়াতে রাজি হইলা না, তোমার বাপ বিয়ে করতে রাজি, তো তোমার মতামতটা বলো, তাহলে আমি বিয়ে পড়ানি শুরু করবো।
তাহলে কাজী সাহেব বাপ যখন কয়েছে বাপের সাথে দেন, আমি আর কি কহবো।
তাহলে মেয়েকে ডাকা হোক, মেয়ের মতামত জানি মেয়ে কি বলে নাকি।
কই গো আলো মা, আলোকে পাঠিয়ে দাও, কাজী সাহেব ডাকছে।
আসসালামু আলাইকুম। জি মা, বসো বসো। আলতাফ ভাই, ছেলে তো বিয়ে করতে যাচ্ছে না, ছেলের বাপের রাজি বিয়ে করতে। তে ছেলে বাপে বলছিল ছেলে যদি বিয়ে করে তাহলে 2 লাখ টাকার 1 বিঘা জমি দেবে। এখন ছেলের বাপের রাজি, বলছে 5 লাখ টাকা দেবে, 6 বিঘা জমি দেবে। আপনি কি কহেছেন কহন?
দেখেন আপনি যেটা ভালো মনে করেন।
আমি কি কহবো, মেয়ে যা বলবে তাই। মেয়ে যদি রাজি থাকে তাহলে বিয়ে হবে।
দেখেন।
হ্যালো, তুমি তো সবই শুনলা, তোমার মতামতটা বলো, তুমি এই বিয়াতে রাজি আছো কি?
না কাজী সাহেব, আমি এই বুড়া বেটাকে বিয়ে করবো না জি।
আলতাফ ভাই, মেয়ে তো এই বিয়াতে রাজি না, কি কয়েছেন কহন? আমার আবার হাতে আবার বেশি সময় নেই।
দাঁড়ান কাজী সাহেব, আমি রাজি করাচ্ছি। শোন মা, এত রাগ করা ভালো না, তোর অনেক জায়গা থেকে বিয়ে আসছে, বিহা দিইনি, তো এই পরিবারটা ভালোই মনে হচ্ছে মা, তুই বিহাটা কর।
আচ্ছা বাবা, তুমি যেটা কয়েছো ওটাতেই আমি রাজি।
কাজী সাহেব, মেয়ে তো রাজি, আপনি বিহা পড়ান।
কই গো ছেলের বাপ হুদ্দুস এদিকে আইসো।
কি কাজী সাহেব, মেয়ে কি রাজি হয়েছে জি?
মেয়ে রাজি হয়েছে, তুমি বসো। কুদ্দুসের বাপ হুদ্দুস 101 টাকা দেন মরে তোমাকে বিয়ে করতে রাজি মা, তুমি কি রাজি আছো?
জি, আমি রাজি আছি।
তাহলে বলো মা কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
আবার বলো।
আলহামদুলিল্লাহ।
আরেকবার।
আলহামদুলিল্লাহ কবুল।
আলতাফের বেটি আলো 101 টাকা দেন মরে তোমাকে বিয়ে করতে রাজি আছে, তুমি কি রাজি আছো হুদ্দুস?
জি কাজী সাহেব, আমি রাজি।
বলো কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
আবার বলো আবার বলো
কবুল। কবুল।
তাহলে আলতাফ ভাই বিয়েটা সম্পূর্ণ হলো।
জি আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা সবাই মনোজাতটা ধরি, আপনারা হাত তোলেন, বিয়েটা সম্পূর্ণ করি।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।